মেনসুরেশনের চ্যাপ্টারে প্যারালিলোগ্রাম মানে কি? সামান্তরিক, সামান্তরিক, ঠিক আছে? প্যারালিলোগ্রাম মানে সামান্তরিক, ঠিক আছে? তো এটি আমি কীভাবে চিত্রটি অঙ্কন করব দেখো, হলো। এবার আমি নাম দেব চিত্রটির এ বি সি ডি, ঠিক আছে? সামান্তরিক একটি ব্যাখ্যা বলি আমি, দেখো, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল, সমান এবং সমান্তরাল, বিপরীত কোণগুলি সমষ্টি দুই সমকোণ, এই যে দুই সমকোণ, ঠিক আছে? এবার চিত্রটি অঙ্কন করতে গিয়ে greater than A plus C সমান সমান একশো আশি ডিগ্রি হবে, less than B plus D সমান সমান একশো আশি ডিগ্রি। এই নিয়ে আমি আরও পরে লাইভ ক্লাস করব, ঠিক আছে? এ ডি বাই বিসি সমান সমান এ বি সমান সমান বিসি, অর্থাৎ এ ডি সমান সমান বিসি, ঠিক আছে? তারপরে এই যে এ বি সমান সমান ডিসি, ঠিক আছে? এটা ছিল আজকে ভিডিও, দেখে নাও সামান্তরিকের চিহ্নটা। এই যে এ ডি সমান সমান কিন্তু বিসি, এই যে বিসি, তাহলে এ বি সমান সমান এই ডিসি, তাহলে এ ডি, এই যে এ ডি সমান সমান বিসি, তো একই, ঠিক আছে? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।